তাপদাহ চলছে, এটি দীর্ঘদিনের পরিবেশ ধ্বংসের একটি ফলাফল এবং এটি একদিনে এই জায়গায় পৌঁছায়নি। আমরা এর যে কারণগুলো বিশ্লেষণ করি তখন দেখা যায় যে কমনলি সবাই বলে থাকে যে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে এটি হচ্ছে। আমি দ্বিমত পোষণ করি না, সাথে সাথে এইটুকুও স্মরণ করে দিতে চাই যে এর সাথে আমাদের আঞ্চলিক বিভিন্ন প্রেক্ষাপট এবং স্থানীয় যে ফ্যাক্টরগুলো আছে এগুলো সবচেয়ে বেশি দায়ী। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনে বিশ্বব্যাপী 1.5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের বর্তমানে ঢাকা শহরের গত 7 থেকে 10 বছরের ভিতরেই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে 5 থেকে 6 ডিগ্রি এবং ঢাকা শহরে এই বৃদ্ধির পরিমাণটা আরও বেশি এবং মাইক্রো ক্লাইমেটিক জোন হিসাবে অল্প ডিস্টেন্সের ভিতরে এই পার্থক্যটা আমরা লক্ষ্য করি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবং সেই ক্ষেত্রে যেই সব কারণে তাপমাত্রা বৃদ্ধি পায় সেই সব কারণগুলো সাম্প্রতিক সময়ে ট্রিগার আপ হয়েছে এই সময়ে। আর যেসব কারণে তাপমাত্রা কমে সাধারণত, অর্থাৎ কুলিং ইফেক্ট যাদের আছে, সেই কারণগুলো, সেই ফ্যাক্টরগুলো আসলে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। খুব সহজভাবেই বলা যায় যে তাপমাত্রা কমায়, আমাদের যেখানে জলাধার রয়েছে সেখানে তাপমাত্রা কমে, জলীয় বাষ্প আসে, ঠান্ডা থাকে, শীতল থাকে। যেখানে গাছপালা থাকে গাছ অক্সিজেন ছাড়ে এবং উপজাত হিসেবে পানি ছাড়ে, জলীয় বাষ্প ছাড়ে, যে কারণে সেই সব জায়গাতে তাপমাত্রা কমে। কিংবা আমরা যদি কোনো শেড দেখতে পাই, ঘাস দেখতে পাই, এখানে তাপমাত্রা কমে। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করছি যে ঢাকা শহরে যত মানুষ বসবাস করছে তার জন্য যতটুকু সবুজের প্রয়োজন ছিল, অর্থাৎ প্রায় 20% একটা এরিয়ার সবুজের দরকার, সেখানে আমাদের 7-8% আছে, অর্থাৎ এক তৃতীয়াংশ সবুজ রয়েছে। আবার এই একটি শহরের, এই শহরে যে 350 স্কোয়ার কিলোমিটার আয়তনে যত মানুষ বসবাস করার কথা তার প্রায় 3 গুণ বসবাস করছে মানুষ, 2 কোটির কাছাকাছি। আমাদের 70 লক্ষ আমাদের হয়তো ধারণ ক্ষমতা। এইভাবে যদি আমরা চিন্তা করি প্রত্যেকটা সেক্টরে এই শহরে যান চলাচলের সক্ষমতা রয়েছে 5 লক্ষের কাছাকাছি, কিন্তু চলাচল করছে 16 লক্ষের বেশি। এই শহরে আজ থেকে 10 বছর আগেও এসির পরিমাণ ছিল মাত্র 10 থেকে 15 লক্ষ ইউনিট, আজকে এটি 50 থেকে 60 লক্ষ ইউনিট কম করে এসি চলছে। এই শহরের যে মানুষের 2 কোটি মানুষকে খাদ্য সংস্থান দিতে গিয়ে প্রায় 50 লক্ষ ইউনিট শুধু বার্নার চলছে, চুলা চলছে। অর্থাৎ অত্যাধিক মানুষের ঘনত্ব, যানবাহনের আধিক্য এবং বিভিন্ন সম্পদের অসম ব্যবহারের কারণে প্রকৃতিকে ধ্বংস করে সবুজ এবং জলাভূমি নষ্ট করার কারণে এই ঢাকা শহরে হঠাৎ করে মনে হচ্ছে যে তাপমাত্রাটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু এটি দীর্ঘদিনের একটি ধারাবাহিক অবস্থা।
আমরা সাম্প্রতিককালে যেই পরিবর্তনটি দেখছি, অর্থাৎ 2024 সালে বা 23 সালে পূর্ববর্তী বছরগুলো থেকে যেই পরিবর্তনটা দেখছি সেটি হলো আগে তাপমাত্রা বৃদ্ধির স্বাভাবিক অবস্থায় থাকতো এবং সাম্প্রতিককালে যেটি দেখা যাচ্ছে একটি লু হাওয়া বা একটি তাপদাহ আসলে সেটি প্রলঙ্গেট হচ্ছে। আগে 3 থেকে 5 দিন 6 দিন পর্যন্ত এটি থাকতো, এখন এটি 21-22 দিন পর্যন্ত যাচ্ছে। আগে এক বছরে দুইটি মাত্র এই ধরনের তাপদাহ আসতো, এখন গত 3 বছর ধরে আমরা দেখছি এই বছর সহ যে 3টি বা 4টি পর্যন্ত তাপদাহ থাকছে। এই দীর্ঘ সময় ধরে তাপদাহের সাথে সাথে অর্থাৎ উচ্চ তাপমাত্রার সাথে সাথে আর্দ্রতার একটি আধিক্য লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আমরা লক্ষ্য করছি যে মিডল ইস্টের রাষ্ট্রগুলোতে অনেক তাপমাত্রা আছে ঐতিহাসিকভাবে আমরা জানি, কিন্তু সেখানে মানুষ আমাদের মতো এরকম ঘেমে যায় না, কারণ সেখানে আর্দ্রতা কম। আমাদের এখানে আর্দ্রতা বেশি থাকার কারণে ফিল লাইক যে টেম্পারেচার, মানুষের অস্বস্তি হওয়ার, অসুস্থ হওয়ার যেই সুযোগ সেটি বৃদ্ধি পাচ্ছে এবং বাতাসের যে প্রবাহ সেটিও কিন্তু অনেক কম থাকছে। এই সময়টিতে অন্যান্য বছরগুলোতে বাতাসের প্রবাহ থাকতো, আর্দ্রতার যেই সেটি ভিন্নতা থাকতো এবং সাম্প্রতিক সময় যেটি হচ্ছে গত বছর 23 সাল এবং 24 সালে এলনিনোর প্রভাবটি খুবই অ্যাক্টিভ রয়েছে। ফলে বঙ্গোপসাগরের মাধ্যমে যে শুষ্ক বাতাস বাংলাদেশে প্রবেশ করছে, যেই এলাকার উপর দিয়ে এই বায়ু প্রবাহিত হচ্ছে সেইখানেই কিন্তু এই ধরনের তাপমাত্রা আধিক্য লক্ষ্য করা যাচ্ছে। সার্বিকভাবে যদি মোটা দাগে আমরা বলি, তাপমাত্রা বৃদ্ধি এই ধরনের আগেও ছিল, কিন্তু বর্তমান সময়তে বিভিন্ন ফ্যাক্টরগুলো একদম অ্যাক্টিভ হয়ে এই তাপমাত্রা বৃদ্ধির অ্যাট এ টাইম সব ফ্যাক্টর বৃদ্ধিতে ভূমিকা রাখছে, যেই কারণে এটা ট্রিগারিং আপ হয়েছে, ইন্টেন্সিফাই হয়েছে, সাধারণ মানুষের জনস্বাস্থ্যের জন্য হুমকি সৃষ্টি করছে। দেখুন, একটি হলো আমাদের যে ফোরকাস্টিং করা হচ্ছে মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে, তাদের তথ্য উপাত্ত সঠিকভাবেই তারা দিচ্ছে এবং সেখানে নির্দিষ্ট স্টেশনের তাপমাত্রাটা শুধু ফোরকাস্ট করা হচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে যে 350 স্কোয়ার কিলোমিটার বেশি যে এই নগরটি রয়েছে সেখানের ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন তাপমাত্রা রয়েছে। ঢাকার মতো মাইক্রোক্লাইমেটিক যে অ্যাক্টিভিটি এটি পৃথিবীর খুব কম শহরে আছে, কারণ এইখানকার ভূমিতে বিভিন্ন ডাইভার্সিটি আছে। আমাদের বোটানিক্যাল গার্ডেন, আমাদের পিলখানা ক্যান্টনমেন্ট, আমাদের রমনা পার্কের এরিয়া, সোহরাওয়ার্দী উদ্যানের এরিয়া, এই এলাকাগুলোতে তাপমাত্রা অন্তত 4 ডিগ্রি কম। আমাদের যাত্রাবাড়ি, মতিঝিল, সায়দাবাদ, পল্টন এই টাইপের বিল্ট আপ এরিয়াগুলো থেকে যেখানে গাছপালা এবং সবুজের উপস্থিতি কম রয়েছে। এখন আবহাওয়া অধিদপ্তরের এই প্রত্যেকটি লোকেশনে গিয়ে মেজারমেন্ট করার সুযোগ তাদের হয়ে ওঠে নাই, কিন্তু আমরা যারা একাডেমিশিয়ানরা এই গবেষণা করছি, আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় প্রায় 36টা লোকেশনে ভিন্ন রকমের তাপমাত্রা পাচ্ছি। তবে যেসব এলাকায় একই ধরনের গাছপালা এবং জলাভূমি রয়েছে সেখানে আমরা নিম্নত তাপমাত্রা পাচ্ছি।
আরেকটি বিষয় হলো তাপমাত্রা বৃদ্ধির বর্তমানে যেই ফ্যাক্টরগুলো আমি একটু আগে বললাম, অর্থাৎ অত্যাধিক মাত্রায় এসি ব্যবহার করছি, আমাদের অত্যাধিক মাত্রায় যানবাহন রয়েছে, আমাদের রান্নাবান্নার থেকে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আমাদের প্রচুর বিল্ট আপ এরিয়া তৈরি হয়েছে যেগুলোতে হিট অ্যাবজর্ব করছে এবং এইটিকে ইন্টেন্সিফাই করছে সাম্প্রতিককালের একটি বিল্ডিং তৈরির কালচার, সেটি হলো গ্লাসের তৈরি বিল্ডিং। এই গ্লাসগুলোর ভেদ করে তাপমাত্রা ভিতরে প্রবেশ করছে এবং এসির ব্যবহার বেড়ে গিয়েছে। এসি ঠান্ডা করতে গিয়ে ভিতরের 100 স্কোয়ার ফিটকে বাইরে 120 স্কোয়ার ফিটকে গরম করছে। একই সাথে এই যে গ্লাসমেট বিল্ডিংটা থেকে হিট রিফ্লেক্ট করে এই বিল্ডিংয়ের চারপাশের এলাকাটিকে উত্তপ্ত করে তুলছে কয়েক মিনিটের মধ্যে। ফলে এই গ্লাসমেট বিল্ডিংয়ে শত শত গ্লাসমেট বিল্ডিং ধানমন্ডি, বনানী, বারিধারা, গুলশান এবং মতিঝিল এইসব এলাকাগুলোতে এখন হিট চেম্বারে রূপান্তরিত হয়েছে এবং এটি আগামী দিনে আরও বেশি সংকটের তৈরি করার ঝুঁকি তৈরি করছে।